তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রেস কনফারেন্স বা সাংবাদিক সম্মেলন করে বললেন যে এসআইআর এর নামে যদি একটাও বৈধ ভোটারের নাম বাদ যায় তাহলে ইলেকশন কমিশন অফিস ঘেরাও করব, দিল্লিতে গিয়ে আমরা ঘেরাও করব, আন্দোলন করব এবং ক্ষমতা থাকলে অমিত শাহর দিল্লি পুলিশ আটকে দেখাক।
হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। অভিষেক বন্দ্যোপাধ্যায় হুঁশিয়ারি দিচ্ছেন বৈধ ভোটার বাদ গেলে। তো ওনার দলের তো বলেই দিয়েছে একজন লন্ডভন্ড করে দেবো, এইটা করবো ওইটা করবো। এর আগেও তো একবার ঘেরাওয়ার হুমকি দিয়েছিল, কোথায় গেল? পারেননি তো, জোর নেই তো কোমরের। পশ্চিমবঙ্গে এটা কারোর জমিদারি নয়, এটা গণতন্ত্র চলছে এবং আমরা যতদিন ভারতীয় জনতা পার্টি, আমরা যতদিন আছি পশ্চিমবঙ্গে গণতন্ত্র করতে বাধ্য করাবো। প্রথম প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যোগ্য ভোটার মানে আমরাই তো চাইছি যোগ্য ভোটার, আপনারা আবার কবে থেকে চাইছেন? আপনার পিসিমণি সবার আগে বলেছিলেন যে আমাদের এখানে কোনো ভোটার বাদ যদি যায়, কোনো ভোটার কেন যাওয়া হবে না, যোগ্য ভোটার থাকবে, আর কোনো ভোটার অর্থাৎ রোহিঙ্গা, জামাতি, জিহাতি, বাংলাদেশি অনুপ্রবেশকারী বাদ যাবে, পাকিস্তানিরা বাদ যাবে, যারা লাভলি খাতুনরা বাদ যাবে, শেখ সাদ রানীরা বাদ যাবে, এবং যারা রয়েছে আমাদের দেশের মধ্যে রাজ্যের মধ্যে বিঘ্ন ঘটাচ্ছে তারা বাদ যাবে।
খেলা আপনারা শুরু করেছেন, আমরা শেষ করব। অভিষেক বন্দ্যোপাধ্যায়।
খেলা তো শুরু আপনারা করেছিলেন দু হাজার একুশ থেকে, দু হাজার আঠেরো থেকে, আমাদের এতগুলো কর্মীকে পঞ্চায়েত থেকে শুরু করেছিলেন, শেষ তো আমরা করব। আমরা তো বলছি বদলাও হবে, বদলও হবে, বা একটু উল্টো বলি, বদল তো হবেই, সঙ্গে কিন্তু বদলাও হবে।
দু হাজার তেইশে দু হাজার একুশে আপনারা ট্রেলার দেখেছেন, দু হাজার ছাব্বিশে আমরা পিকচার দেখাবো। মানুষকে ভয় দেখাচ্ছেন না আপনাদের ভয় দেখাচ্ছেন?
হ্যাঁ, ওরা তো এছাড়া আছে কি, যার নিজের নির্বাচনী ক্ষেত্র ডায়মন্ড হারবারে ভোট কারচুপির অভিযোগ, যার বিরুদ্ধে কেস চলছে আদালতে, অভিযোগ রয়েছে উনি নাকি ইভিএম এর এত মোটা মোটা সেলোটেপ লাগিয়েছিলেন যে যাতে ভারতীয় জনতা পার্টির প্রতীক চিহ্ন না দেখা যায়। তিনি বড় বড় কথা বলছেন। আমরা নিজেরা দেখেছি দু হাজার তেইশ সালে কি হয়েছিল পঞ্চায়েত ভোটে। আমাদের যারা কাউন্টিং এজেন্ট ভুলে যান, প্রার্থীকে চ্যাংদোলা করে মারতে মারতে বার করে দিয়েছিল এই ডায়মন্ড হারবার থেকে। আর আপনারা এইসব কথা বলছেন, আপনি সাজে না, চালুনি কখনো ছুঁচকে নিয়ে কোনো কথা বলতে নেই। কাঁচের বাড়িতে থাকেন, সাবধানে থাকবেন।
আপনার বিজেপির একটা সংস্থা হচ্ছে নির্বাচন কমিশন, সরাসরি অভিষেক বন্দ্যোপাধ্যায় মানুষকে উস্কানি দিচ্ছে।
পশ্চিমবঙ্গ নির্বাচন কমিশন যাদের করায়ত্তে, এটা আমি বলছি না, এটা মাননীয় হাইকোর্ট বলেছেন এবং এটা প্রমাণিত। সেই হাইকোর্টের কাছে রাজীবা কুমার বলেছেন হ্যাঁ আমার কিছু ত্রুটি হয়ে গেছে, স্বীকার করেছেন ভুল হয়েছে। তিনি দলদাস ছিলেন, স্বীকার করেছেন, স্বীকার করেছেন তিনি অনুপ্র অনুপ্রাণিত হয়ে নির্বাচন করিয়েছিলেন। লজ্জা করে না? ওয়েবকাস্টিং বন্ধ করে দিয়েছিলেন, এক একটা জায়গায় নিরানব্বই আটানব্বই শতাংশটাকে তৃণমূলকে মানুষ ভোট দিয়েছে। লোকে হাসবে, গাধাতেও হাসছে আজকাল।
দু বছরের কাজ।